যা রেটে লঞ্চ করেছি কেউ বিশ্বাস করতে পারে না যে এই রেটে এই জিনিসটা পাওয়া যেতে পারে, কিন্তু আমরা এই জিনিসটা লঞ্চ করেছি আর এটা সে একমাত্র গোগি হার্ডওয়্যারই করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রেটটা তাহলে বলেই দিন।
এটা মাত্র ওয়ারেন্টি দু বছরের কালার উইথ লক। আমরা দু হাজার ছাব্বিশ একটা ধামাকা ধামাকা করতে চাইছি, সেই ধামাকার জন্য এই জিনিসটা লঞ্চ করেছি।
আচ্ছা
আমাদের শোরুমে আসুন, এলে অনেকটা লাভ পাবেন, অনেকটা আপনার দেখে খুশি পাবেন আর ব্যবসাও করতে পারবেন। ডিমান্ডেবল যে ডিমান্ডে চলছে এই ব্রাশের হ্যাজবল, ব্রাশের এই মর্টিস লক, হ্যাঁ নর্মাল কি সিলিন্ডার কি সব পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে।
আচ্ছা, ব্রাশের এগুলো লক, ওয়াও, আচ্ছা,
এই ব্র্যাকেটের রেঞ্জ প্রচুর। টেকনিক্যাল আইটেম বা কোনো জিনিস বুঝতে পারছেন না, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা পুরো হেল্প করবো আপনাদের।
ওয়াও
এই থিকনেস কেউ দিতে পারবে না স্যার।
ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের উপস্থাপনা গোগি হার্ডওয়্যার থেকে। আপনারা জানেন এই গোগি হার্ডওয়্যার একটি ফেমাস কোম্পানি কলকাতার বুকে এবং এনাদের ব্রাঞ্চ প্রচুর জায়গায় রয়েছে, বিভিন্ন স্টেটে বিভিন্ন সিটিতে ব্রাঞ্চ রয়েছে। এই কোম্পানির ভিডিও আপনারা ইউটিউবে অনেক দেখে থাকবেন। তার পাশাপাশি আমরা আমাদের মতো উপস্থাপনা করি, তাই আজকে আমাদের এই উপস্থাপনা ডিসেম্বর মাসের একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এবং কি কি এখানে প্রোডাক্ট লঞ্চ হয়েছে এবং মর্টিস লক কত সস্তায় পাওয়া যায় সে সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ, নমস্কার স্যার, খুব ভালো স্যার।
কোম্পানির নাম অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, গোগি হার্ডওয়্যার দুশো তেরো A M G road.
হুম, কি ধরনের প্রোডাক্ট থাকে আপনাদের কাছে?
স্যার হার্ডওয়্যার রিলেটেড আপনার মানে কমার্শিয়াল থেকে নিয়ে ফ্যান্সি সব রকম প্রোডাক্ট আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন সমস্ত।
সমস্ত কিছু পেয়ে যাবো তাই তো? তাহলে যারা ব্যবসা করতে চাইছে এখান থেকে নিলে তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ একদম। আর আমাদের মেন মোটিভটাই হচ্ছে আপনার যে দোকানদার আছেন বা যিনি ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, যিনি ডিলারশিপ নিতে চাইছেন, যিনি হার্ডওয়্যারের যদি কিছু মাল আরও আপডেট করতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটা করা। আর আমার আরেকটা রিকোয়েস্ট আছে যে আমাদের যে রিটেল কাস্টমারগুলো যার লুজ মাল লাগবে, আশা করি এখন গোগি হার্ডওয়্যার প্রত্যেকটা গোগির মাল প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মাল পাওয়া যাচ্ছে।
হুম হুম
তো রিটেলের জন্য আপনারা আপনি যেখানে আছেন সেই এরিয়াতে আপনি খোঁজ নিন, সেই দোকানে গিয়ে আপনি দেখুন গোগির মাল, যদি ওইখানে না পান তারপর আমাদের এখানে আসুন।
আচ্ছা, প্রথমে বলতে চাইছেন যে লোকেশনে তারা থাকে সেই লোকেশনে একবার খোঁজ নিয়ে দেখুন, যদি না পাওয়া যায় যদি না পাওয়া যায় তাহলে এখানে এলে আপনারা রিটেল দিয়ে দেবেন।
হ্যাঁ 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 ওইখানে খোঁজ নিয়ে দেবো, আমার ডিলার আমাদের ডিলার থেকে নিন, হ্যাঁ আমরা করে দেবো।
ওকে, আর নতুন আপডেটেড কালেকশন কি রয়েছে এবারে?
নতুন আপডেট কালেকশন আমরা যেই মানে সিক্স স্টেপ সিঁড়ি লেডার যাকে বলে, সেই জিনিসটা আমরা লঞ্চ করেছি এখন, আর খুব ভালো রেঞ্জে লঞ্চ করেছি, খুব মানে সস্তা রেঞ্জে লঞ্চ করেছি।
হুম হুম
আর মেটেরিয়ালটাও খুব ভালো।
আচ্ছা, আমরা দেখবো ভিডিওতে, তাই তো?
হ্যাঁ, ওটা আমি দেখাবো।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আমাদের একটা আইডিয়া যদি দেন বিজনেস করতে গেলে?
প্রথমে সব থেকে মেন এখন যে মেন অ্যাট্রাকটিভ যে আইটেম হার্ডওয়্যার এখন হয়ে গেছে, সব থেকে অ্যাট্রাকটিভ হয়ে গেছে এখন মর্টিস হ্যান্ডেল, মর্টিস লক।
মর্টিস লক।
হ্যাঁ, যেমন এই জিনিসটা, এইসব লকটা যা রেটে লঞ্চ করেছি কেউ বিশ্বাস করতে পারে না যে এই রেটে এই জিনিসটা পাওয়া যেতে পারে, কিন্তু আমরা এই জিনিসটা লঞ্চ করেছি আর এটা সে একমাত্র গোগি হার্ডওয়্যারই করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, রেটটা তাহলে বলেই দিন।
এটা মাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেড Four hundred রুপিসে আমরা এটা লঞ্চ করেছি।
মাত্র চারশো টাকা, four hundred.
এবার warranty দু বছরের colour with lock,
ওয়ারেন্টি guarantee colour with two hundred plus এখানে মর্টিস লক পেয়ে যাবো, ডিজাইন পেয়ে যাবো।
হ্যাঁ রেঞ্জ মানে ডিজাইনস, মানে সব রকম রেঞ্জ। এই না যে আমি চারশো টাকা বলছি তো চারশো টাকাই সব আছে, এরকম না, মানে রেঞ্জ ভ্যারিয়েশন, রেঞ্জ ভ্যারিয়েশন প্রচুর আছে।
চারশো থেকে শুরু, মানে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে চারশো টাকা থেকে শুরু আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর এন্ড থেকেই চালু। সে কেন আমি আমরা দু হাজার ছাব্বিশ একটা ধামাকা ধামাকা করতে চাইছি, সেই ধামাকার জন্য এই জিনিসটা লঞ্চ করেছি আমরা।
আচ্ছা, বাহ। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো রয়েছে, এটার কোনো নিঃসন্দেহে রয়েছে।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছেই আপনার।
এগুলো যারা রিটেল করবে কি প্রফিট রাখতে পারে?
স্যার প্রফিট তো এবার এরিয়ার উপরে ডিপেন্ড করে আর দোকানদারের উপরে ডিপেন্ড করে, তাও minimum minimum twenty percent তো থাকেই যে কোনো ব্যবসায়ী।
হুম, minimum fifty percent on camera.
হ্যাঁ, এই দেখুন এইসব হ্যাশ বোল্টের রেঞ্জ, এটা নতুন লঞ্চ হয়েছে, এইসব চুয়াত্তর টাকা থেকে আরম্ভ।
আচ্ছা, কি দাম থেকে শুরু হয়ে যাবে? চুয়াত্তর টাকা।
এবার আরও রেঞ্জ ভ্যারিয়েশন প্রচুর আছে।
ওকে
হ্যাঁ, এখন আমরা একটু থিকনেস মোটা মোটা থিকনেস মধ্যে হ্যাশ বোল্ট আমরা লঞ্চ করেছি, থ্রি এম এম থিকনেসটা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর ওর ওর রেঞ্জ ভ্যারিয়েশন প্রচুর আর ডিজাইনও প্রচুর।
ওকে ওকে, নেক্সট প্রোডাক্ট।
তো সেই জন্য আমি মানে ভিউয়ার্সকে ইনভাইট করছি যে আমাদের আউটলেটে আসুন, আমাদের শোরুমে আসুন, এলে অনেকটা লাভ পাবেন, অনেকটা আপনার দেখে খুশি পাবেন আর ব্যবসাও করতে পারবেন।
আচ্ছা, এখন যে ডিমান্ডিং যে আইটেমগুলো সেগুলো যদি একটু আমাদের দেখান।
হ্যাঁ, হুম, ডিমান্ডিং আইটেম যেটা, হ্যাঁ ডিমান্ডিং আইটেম যেটা আপনাকে দেখালাম, মোটিভ স্যান্ডেলটা আমি দেখিয়ে দিলাম, হ্যাশবোল্টটা দেখিয়ে দিলাম, ওয়ার্ড্রোব হ্যান্ডেল যেটা আপনার আমাদের আছেই।
এখন যে হার্ডওয়্যারের মধ্যে যে এগুলো ডিমান্ড খুব, মর্টিস লক আছে, আচ্ছা, ওয়ার্ডরোব হ্যান্ডেল রয়েছে, তারপরে হ্যাঁ,
তারপরে আপনার এখন ডিমান্ডেবল যে ডিমান্ডে চলছে এই ব্রাশের হ্যাশবোল্ট, ব্রাশের এই মর্টিস লক, হ্যাঁ নর্মাল কি সিলিন্ডার কি সব পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে।
আচ্ছা, ব্রাশের এগুলো লক, ওয়াও। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এইসব রেঞ্জ ভ্যারিয়েশন তো আছেই। এই দেখেন এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটের রেঞ্জ প্রচুর আমাদের, প্রচুর রেঞ্জ।
হুম হুম হুম, কি দাম থেকে শুরু হয়ে যাবে?
স্টার্টিং রেঞ্জ তো আপনার ফর্টি রুপিস থেকে আরম্ভ, ফর্টি উইথাউট সাপোর্ট কিন্তু ফর্টি ফর্টি রুপিস থেকে আরম্ভ।
আচ্ছা আচ্ছা,
আর আমি ভিউয়ার্সকে সবসময় বলি, টেকনিক্যাল আইটেম বা কোনো জিনিস বুঝতে পারছেন না, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা পুরো হেল্প করবো আপনাদের, পুরো হেল্প করবো।
ওয়াও, আচ্ছা,
আর যে কোনো টেকনিক্যাল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। টেকনিক্যাল বলতে যেমন আপনার tandem box, kitchen baskets, bed fitting, তারপরে ওয়ার্ডরোব স্লাইডিং, ডোর স্লাইডিং, সমস্ত জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ব্র্যাকেটগুলো আছে, হ্যাঁ হ্যাঁ ফর্টি রুপিস থেকে ফর্টি রুপিস থেকে আরম্ভ।
হ্যাঁ, চল্লিশ থেকে শুরু আপনার, আপ টু কত? হুম হুম, কি দাম থেকে শুরু হয়ে যাবে?
এইসব চিটকিনি দেখেন, হুম, দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আরম্ভ।
দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আরম্ভ।
হ্যাঁ, তাও near about sixty sixty to sixty five rupees per inch near about.
ব্রাশ হলে?
এবার রাউন্ড লক আছে, ম্যাগনেট আছে, অনেক ভেরিয়েশন আছে স্যার, ভেরিয়েশন প্রচুর আছে, কাস্টমার না এলে বুঝতে পারবেন না।
আচ্ছা, চ্যানেল সব থেকে যে খুব ইম্পর্টেন্ট, আমি যে ব্যবহার করছি আমার অফিসে, এখান থেকে নিয়ে গিয়ে চ্যানেল ইউজ করছি, এখনো এখনো ভালো চলছে, হেভি ডিউটি।
হ্যাঁ, এবার চ্যানেল, হ্যাঁ এখনো তো চলছে, তো আমি তো দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে গোগির চ্যানেল, এই গোগির চ্যানেল, এটা thirty five K G load capacity, thirty five K G load capacity plus এটার মধ্যে লাইফ টাইম গ্যারান্টি।
এই চ্যানেল সম্বন্ধে যদি একটু বলেন, এগুলো খুব ডিমান্ড। হুম হুম thirty five KG. হুম আচ্ছা,
যে দিন আপনার মানে বল খুলে গেলে কোনো প্রবলেম হলে নিঃসন্দেহে চোখ বন্ধ করে আমাদের কাছে চলে আসুন।
সাইজ ওয়াইজ প্রাইস হয় মিনিমাম কত ইঞ্চি থেকে শুরু?
ইঞ্চি তো আমরা স্যার দশ ইঞ্চি থেকে আরম্ভ, দশ দশ ইঞ্চি থেকে মানে চব্বিশ ইঞ্চি, বাইশ চব্বিশ, মানে এটা রানিং অ্যাভেলেবেল।
দশ ইঞ্চি আপ টু কত পর্যন্ত? চব্বিশ ইঞ্চি। আচ্ছা, আর অ্যাভারেজ প্রাইস বলুন যে কি দাম থেকে শুরু হয়ে যায়?
হ্যাঁ, এটা এগারো টাকা ইঞ্চি, eleven rupees per inch.
এগারো টাকা ইঞ্চি, এগারো টাকা পার ইঞ্চি।
Auto hinges আমাদের যে গোগির যে মেন অটো ইঞ্চেস, যে গোগি প্রোডাক্ট, এটা তো গোগি, এটাও গোগি প্রোডাক্ট আছে।
হুম
এই অটো ইঞ্জেসটা, এই ইঞ্জেসটা আপনার স্টেনলেস স্টিলের মধ্যে hydraulic system, pure stainless steel hydraulic.
হুম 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 হুম
আর রাস্ট আসবে না, রাস্ট আসবে না
আচ্ছা, রাস্ট আসবে না তো? হ্যাঁ, কি প্রাইস থেকে শুরু হবে?
স্যার। প্রাইস তো দেখুন, অটো ইঞ্জেস আমাদের কাছে সাতাশ টাকা থেকেও আরম্ভ।
সাতাশ টাকা থেকে আরম্ভ আছে।
হ্যাঁ, পঁচিশ টাকা সাতাশ টাকা থেকে আরম্ভ।
আচ্ছা, আমি বেসিক্যালি দেখি এগুলো কি ফার্নিচার এবং লোহা দুটোতেই ব্যবহার করা যেতে পারে, না লোহার ক্ষেত্রে আলাদা?
না, লোয়ার ক্ষেত্রে একদম আলাদা, এটা ফার্নিচারের, কাঠের ফার্নিচার না, সেটা রাখি।
আচ্ছা, সেই সেগুলো কি পাওয়া যায় আপনাদের কাছে? আচ্ছা, এগুলো ফার্নিচারের ক্ষেত্রে, কাঠের ক্ষেত্রে এগুলো।
হ্যাঁ, ফার্নিচার ক্ষেত্রে।
আর যেগুলো আমরা এল হিঞ্জ, ডার্ক হিঞ্জ যেগুলো আমরা দেখি, যেগুলো সাইড বা বিট দেখতে পাওয়া যাবে না, সেইগুলো যদি একটুখানি আইডিয়া, মিস্ত্রিদের প্রচুর প্রয়োজন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, আস্থা বা কবজা যেটা বলা হয়। হ্যাঁ, এই দেখুন এল হিঞ্জেস, এই এল হিঞ্জেস আছে, এটা স্টেনলেস স্টিল দেখালাম।
হুম হুম
এটার আপনি ব্রাশেও পেয়ে যাবেন। আর সব থেকে বড় জিনিস, ব্রাশের মধ্যে আমাদের কালার রেঞ্জ পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, এইগুলো আগে, এইটা স্টিলের মধ্যে আছে।
যেমন হ্যাঁ, এটা যেমন স্টিল, আর নিয়ার অ্যাবাউট আপনার স্টার্টিং উনিশ টাকা স্টিলের।
কি প্রাইস থেকে, কি প্রাইস থেকে শুরু হবে? উনিশ টাকা। আর ব্রাশ হলে? ব্রাশ হলে
আর ব্রাশ হলে আপনার নিয়ার অ্যাবাউট নব্বই টাকা, সিক্স এম এমটা নিয়ার অ্যাবাউট, মানে হ্যাঁ থিকনেসটা ভালো ব্রাশের।
হুম, আচ্ছা, বাহ,
আর ব্রাশের মধ্যে সব থেকে বেশি মেন জিনিস হচ্ছে আমাদের কালার অপশন আছে, রোজ গোল্ড আছে, ব্ল্যাক আছে, গোল্ড আছে, এস এস ফিনিশ আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
ব্রাশের মধ্যে তিন চারটে কালার অপশন আছে।
ওকে,
এই যে ওয়ার্ডরোব হ্যান্ডেল দেখছেন, এটা এটা ওয়ার্ডরোব এখন ফ্যাশনে আছে।
হুম আচ্ছা,
এইটার ছয় ইঞ্চি থেকে নিয়ে চার ইঞ্চি থেকে নিয়ে এটা আপ টু দু ফুট, তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট, ছ ফুট পর্যন্ত অ্যাভেলেবেল এখন হ্যান্ডেল এটা, এই বড় হ্যান্ডেলটা।
হুম আচ্ছা, কি প্রাইস, কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
হ্যাঁ স্যার, হ্যান্ডেল প্রাইসটা তো মানে ওয়ার্ডরোব যে হ্যান্ডেলটা, ওটা মাত্র পঁচিশ টাকা থেকে আরম্ভ।
হুম আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমরা এইগুলো ধরনের, এই ধরনের হ্যান্ডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যেমন এটা দেখছেন, এটা পোপো হ্যান্ডেল।
আচ্ছা
এটাতে আপনি এই হ্যান্ডেলটা আপনি গ্লাস ডোরেও লাগাতে পারেন, উডেন ডোরেও লাগাতে পারেন, দুটো, হ্যাঁ দুটোতেই অপশন দেওয়া আছে।
আচ্ছা, গ্লাস ডোরও লাগানো যায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সিঙ্গেল না জোড়া হিসাবে বিক্রি হয়?
তারপরে এই এইসব যে হ্যান্ডেল দেখছেন, এসব ব্রাশের হ্যান্ডেল, পুরো ব্রাশ, সব সিঙ্গেল হিসাবে বিক্রি হয়।
সিঙ্গেল। কি দাম পড়বে, কি প্রাইস থেকে শুরু?
হ্যাঁ, এটা ব্রাশের হ্যান্ডেল নিয়ার অ্যাবাউট পাঁচশো ষাট পাঁচশো সত্তর টাকার থেকে আরম্ভ।
ওই যে গ্লাসে যেগুলো ব্যবহার করা হয়
হ্যাঁ, ওটা আপনার চারশো আশি টাকা থেকে আরম্ভ।
চারশো আশি থেকে শুরু।
হ্যাঁ, কালারের পুরো গ্যারান্টি।
রাস রাষ্ট্রী।
হ্যাঁ, রাস্ট ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি এখানে ম্যাগনেট যেগুলো মিস্ত্রি ভাইদের লাগে ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে এই যে ম্যাগনেট দেখছেন, এই দু নম্বর তিন নম্বর সব ম্যাগনেট আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, তারপরে এই হ্যাশবোল্ট, এই ব্রাশের এই হ্যাজবোল্টটা আমরা এখন নতুন লঞ্চ করেছি, নিউ ডিজাইন।
আচ্ছা,
ডিজাইন মানে লঞ্চ তো অনেকদিন আগে হয়েছে, কিন্তু ডিজাইনটা নতুন।
ডিজাইনটা নতুন আছে।
হুম, দেখুন
বাহ, এগুলো সব ব্রাশের আইটেম রয়েছে তাই তো?
টোটালি ব্রাশ, টোটালি ব্রাশ।
ওয়াও, দেখতে বাস সুন্দর।
হ্যাঁ, তারপর আমি আর একটা জিনিস দেখাতে চাইছি আপনাকে, বলছি আগে আপনি যে হ্যাজবোল্টগুলো মানে স্টিলের যে লঞ্চ হয়েছে নতুন, এই দেখেন এইটা, মানে যে আসবে নিতে বাধ্য,
হ্যাঁ, হুম, বাহ, ম্যাটের মধ্যে রয়েছে।
নিতে বাধ্য, যিনি নিতে আসবেন নিতে বাধ্য।
হুম, আচ্ছা, ওয়াও, ফ্যান্টাস্টিক।
এইসব হ্যাজবোল্ট, এই থিকনেস, এই থিকনেস কেউ দিতে পারবে না স্যার।
ওয়াও, ভীষণ মোটা, এটা হেভি, হেভির মধ্যে রয়েছে, এগুলো হেভির মধ্যে রয়েছে।
হ্যাঁ, হেভির মধ্যে।
কেউ যদি ফোনে জিজ্ঞাসা করে,
হ্যাঁ, ফোনে ফোনে আমাদের থেকে জিজ্ঞেস করুন, আমরা পুরো রেট বলবো, সব জিনিসের রেট বলবো।
ওয়াও, দারুণ। এটা ওয়েটই অনেক দেখতে পাচ্ছি,
অনেক ওয়েট এটা, প্লাস এটা, এটার মধ্যে আরেকটা জিনিস ওয়েল্ডেড, দেখেন ওয়েল্ডিং করা, যে কমপ্লেন থাকতো পার কাস্টমারদের ওয়েল্ডিং খুলে যাচ্ছে, এটা মানে ওয়েল্ডিং করা নেই, এটা সরে যাচ্ছে, সেই জন্য আমরা ওয়েল্ডিং করিয়েছি কাস্টমারের মাথায় রেখে।
ওয়েল্ডেড রয়েছে। বাহ, হুম হুম, মানে মজবুতি গ্যারেন্টি সহকারে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লেডারটা বলছিলাম আপনাকে, সিঁড়িটা, এই দেখুন এই সিঁড়িটা, হ্যাঁ এটা লঞ্চ করেছি, এটা ফোর স্টেপ আছে, আপনি up to six six step পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লঞ্চ করেছেন তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কত হাইট পাবো?
সিক্স স্টেপ মানে ছ সাড়ে ছ ফুটের ওপরে।
সাড়ে ছ ফুটের মধ্যে। আর এটা খুব কমফোর্টেবল নাকি?
হ্যাঁ, খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবল।
আচ্ছা, যে
লেডিস অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এইসব জিনিস তো বেশি ম্যাক্সিমাম লেডিসরা ইউজ করে ঘরে কিচেনে টিচেনে, সেই জন্য আমরা সেইটাই মাথায় রেখে আমরা এটা লঞ্চ করেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্যারি করা যাবে হালকার মধ্যে এবং মজবুত হবে।
হালকার মধ্যে মজবুত প্রচুর।
বাহ, কি প্রাইস থেকে শুরু?
স্যার এটা আপনারা ছশো তিরিশ টাকা পার স্টেপ নিয়ার অ্যাবাউট।
আচ্ছা, তাহলে এইটার ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচটা স্টেপ রয়েছে, ছশো তিরিশ ইন্টু ফাইভ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, পাঁচটা স্টেপ। হ্যাঁ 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 এরকম।
মানে তিন হাজার টাকার উপরে। ওকে, এছাড়াও আপনাদের কি অ্যালুমিনিয়ামের ল্যাডার রাখেন না?
না, অ্যালুমিনিয়াম ল্যাডার ল্যাডার রাখি না, ওটা তো অনেক কমন, তো প্রত্যেকটা জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, এর পাশাপাশি হ্যাঙ্গারটা একটু বলে দিন, এই ধরনের স্টাইলিশ হ্যাঙ্গার,
হুম, এই যে খুঁটিগুলো, হ্যাঁ এই সব খুঁটিগুলো আছে।
Rust proof.
হ্যাঁ, রাস্ট প্রুফ এটা, এটা স্টেনলেস স্টিল, এটা অ্যালুমিনিয়াম,
হুম, আচ্ছা, এছাড়া বাথরুমে যেসব লাগে সোকে সোপ কেস, টাওয়াল রিং, এসব আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
মানে সব ডিশ আছে, রিং আছে, হ্যাঁ ওসব।
আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।